কথা ইতিমধ্যে ঘোষণা করেছেন। আমরা মনে করি আজকে জাতীয় সংসদ নির্বাচন পণ্ড বানচাল করার জন্য অনেকেই চেষ্টা করছে।
চন্দনাইশ বৈলতলী ইউনুস মার্কেট এলাকায় ৩১ দফার লিফলেট বিতরণ ও গণসংযোগ গইজ্জে চট্টগ্রাম-১৪ আসনর সংসদ নির্বাচনত বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ নাজিমউদ্দিন চৌধুরী। বিস্তারিত আব্দুল্লাহ আল মামুনর প্রতিবেদনত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতল্লাই ৩১ দফার বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ গইজ্জে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট নাজিমউদ্দিন চৌধুরী। চন্দনাইশ উপজেলার বৈলতলী ইউনিয়নর বৈলতলী ইউনুস মার্কেট এলাকাত বিভিন্ন পর্যায়ের শত শত নেতাকর্মী অলরে লইয়েনে শনিবার বৈলতলী ইউনুস মার্কেট সহ বিভিন্ন স্থানর মধ্যে লিফলেট বিতরণ গইজ্জে। এই লিফলেট বিতরণ অনুষ্ঠানত জনগণরে ৩১ দফা মনোযোগ সহকারে ফরিবাল্লাই আহ্বান জানাইয়ে। লিফলেট বিতরণকালে বিভিন্ন শ্রেণী পেশার লোকজনর উয়ারে হতা হয় অ্যাডভোকেট মোহাম্মদ নাজিমউদ্দিন চৌধুরী। লিফলেট বিতরণর সময় চন্দনাইশ উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল মাবুদ, সাবেক যুগ্ম আহ্বায়ক এস এম জসিমউদ্দিন চৌধুরী মিন্টু, সাবেক যুগ্ম আহ্বায়ক শামসুদ্দিন মেম্বার, চন্দনাইশ পৌরসভা বিএনপি যুগ্ম আহ্বায়ক ওসমান গনি বাবুল, চন্দনাইশ পৌরসভার যুবদলর সাবেক সদস্য সচিব জাহাঙ্গীর আলম, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলর সহ সাংগঠনিক সম্পাদক আল মোহাম্মদ হিরু, বিএনপি নেতা জাহিদ আসগর চৌধুরী সহ বিভিন্ন স্তরের নেতাকর্মী অল এই লিফলেট বিতরণের মধ্যে অংশগ্রহণ করে। News desk, ChaatgaTV.